আসসালামু আলাইকুম, BD car point official channel থেকে আজকে আপনাদের সামনে অনেকদিন পরে একটি নতুন লাইভ নিয়ে হাজির হয়েছি। তো মাঝখানে কিছু অস্থিরতার কারণে আমরা লাইভে আসতে পারি নাই, তারপর বিভিন্ন কারণে আমরা লাইভে আসতে পারি নাই। তো আজকে যেহেতু আমরা অনেকদিন পর লাইভে এসেছি, আজকে খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে গাড়িগুলো দিয়ে থাকবো। তো আজকের ভিডিওতে বেশ কিছু কালেকশন রয়েছে, টয়োটা অ্যাসিস্টা রয়েছে, করোলা অ্যাসিস্টা 110, 111, 100, আপনার বিভিন্ন ক্যাটাগরি গাড়ি পেয়ে যাবেন আমাদের এখানে। তো সর্বপ্রথম আজকে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা করোলা অ্যাসিস্টা। এটা হচ্ছে আপনার 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। গাড়িটা 1300 সিসির একটা ভিভিটি ইঞ্জিন রয়েছে গাড়িটাতে এবং সম্পূর্ণ অকটেন চালিত একটা ইঞ্জিন পেয়ে যাবেন গাড়িটা। দেখেন গাড়িটার ভিতরটা যদি দেখেন, কোনো প্রকার কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট একদম 100% অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন এবং গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ অবস্থায় পাবেন। সাদা কালার এবং বেজ ইন্টেরিয়র একটা গাড়ি, চারটা চাকা একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আপনারা। এরপরে গাড়িটার বাম সাইডেও কিন্তু কোনো প্রকার কোনো স্ক্র্যাচ বা ডেন্ট নাই এবং ভেতরটা যদি দেখাই অরিজিনাল সিট কভার ফেব্রিক পেয়ে যাবেন, বেজ ইন্টেরিয়র সম্পূর্ণ রেডি টু ড্রাইভ অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়িটা কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাবেন আপনারা, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িতে পাবেন না ইনশাআল্লাহ। ডিভিডি, ব্যাক ক্যামেরা একদম এভরিথিং সবকিছু কমপ্লিট অবস্থায় আপনারা পেয়ে যাবেন। এবং গাড়িটার ব্যাক সাইড যদি দেখে আপনাদেরকে, প্রত্যেকটা গ্লাস সামনে পিছনের প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট একদম অরিজিনাল অবস্থায় পাবেন। সামনে পিছনে স্মার্ট বাম্পার লাগানো রয়েছে। ঢাকা মেট্রো খ 13 সিরিয়ালের গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, একদম ফ্রেশ অবস্থায় রেডি টু ড্রাইভ অবস্থায় পাবেন আপনারা। কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম রেডি অবস্থায় পাবেন। তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 10,85,000 টাকা। তারপরে শোরুমে এসে আপনারা দামাদামি সুযোগ রয়েছে। বেজ ইন্টেরিয়র একটা গাড়ি, অল অপশন অটো, 1300 সিসি। তো এরপরে দেখাবো হচ্ছে আপনার টয়োটা করোলা 111। গাড়িটা 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 1331 সিসি, অল অপশন অটো, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন আপনার গাড়িটা। বেজ ইন্টেরিয়র এবং সিট কভার থেকে শুরু করে আপনার সম্পূর্ণ রেডি অবস্থায় পাবেন আপনারা। অরিজিনাল নিকেল বিট গুলো একদম ফ্রেশ অবস্থা আপনার গাড়িটার সাথে পেয়ে যাচ্ছেন এবং ক্রিস্টাল শেপের একটা গাড়ি, ক্রিস্টাল লাইট দেখেন। তবে ইঞ্জিনের সাইডটা কিন্তু যথেষ্ট পরিমাণে ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, কোনো প্রকার কোনো এক ইঞ্চি পরিমাণ হাতুড়ের বাড়ি গাড়িটাতে নাই, একদম ফ্রেশ অবস্থায়। ইঞ্জিনটাও যথেষ্ট ভালো পারফরমেন্স পাবেন আপনারা। টেস্ট ড্রাইভের সুবিধা রয়েছে, আপনারা সরাসরি এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিতে পারবেন। এবং গাড়িটা 60 লিটার সিএনজি করা রয়েছে গাড়িটাতে। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 7,55,000 টাকা, 7,55,000 টাকা।
এরপরে হচ্ছে আপনার অল্প প্রাইসের সেরা গাড়ি, এটা হচ্ছে আপনার Suzuki Ritz, Maruti Suzuki Ritz. এই গাড়িটা হচ্ছে আপনার 1200 সিসির ম্যানুয়াল ট্রান্সমিশন একটা গাড়ি, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি। কালারটা খুবই সুন্দর, ব্ল্যাক কালার, এবং আপনার প্রত্যেকটা গ্লাস কিন্তু 100% অরিজিনাল অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন একদম চেসিস নাম্বার থেকে শুরু করে একদম অক্ষত অবস্থা আপনারা পাবেন। প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা মার্সেল একদম ফ্রেশ অবস্থায়, একদম সুপার ফ্রেশ অবস্থায়, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে। অরিজিনাল হেডলাইট গুলো গাড়ির সাথে পাবেন আপনারা। চাকাগুলো যথেষ্ট পরিমাণে ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন, একদম নতুন কন্ডিশনের চাকা। অরিজিনাল রিম গুলো গাড়িটার সাথে রয়েছে। এবং ভিতরটা দেখেন, গাড়িটাতে আপনারা টপ স্পিড পেয়ে যাবেন 200 কিলোমিটার পার আওয়ার, এবং আপনার অটো ফুল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল পাবেন আপনারা। ভিতরে হিউজ স্পেস পেয়ে যাবেন আপনারা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থা রয়েছে। 1200 সিসির ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি। একদম আপনার পিছনে কিন্তু আপনার ব্যাক স্পেস পেয়ে যাবেন ভালো, সম্পূর্ণ কমপ্লিট রেডি অবস্থা পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটা গ্লাসই 100% অরিজিনাল অবস্থায় পাবেন। তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,85,000 টাকা, তবে প্রাইস নেগোশিয়েবল। অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে আপনারা টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ রয়েছে। এরপরে হচ্ছে সুজুকির সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি, এটা হচ্ছে আপনার সুজুকি সুইফট। এটা হচ্ছে আপনার সুজুকি সুইফট VXI 2012 model, 2012-তে registration, all option auto, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল। কালারটা কিন্তু খুবই সুন্দর, মাল্টি কালার টাইপের একটা গাড়ি। আপনার এটা হচ্ছে সুপার রেড কালার। প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা হেডলাইট একদম 100% অরিজিনাল অবস্থায় স্টক গাড়ির সাথে পাবেন। এটাও কিন্তু 1200 সিসির একটা গাড়ি। এই রিটস এবং সুজুকি সুইফট একই ইঞ্জিনের গাড়ি, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ অবস্থায় পাবেন। ভিতরের কালার গুলো কিন্তু 100% অরিজিনাল অবস্থায় রয়েছে, কোনো প্রকার কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িতে, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ, একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন আপনারা। প্রত্যেকটা চাকাই একদম ফ্রেশ অবস্থায় পাবেন এবং ভিতরে কিন্তু স্পেসও আপনারা ভালো পেয়ে যাবেন। অ্যালয় রিম আছে গাড়িতে, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে এবং আপনার ভিতরে আর্টিফিশিয়াল মার্বেল উডেন ফিনিশিং রয়েছে গাড়িতে। যারা অল্প প্রাইসের ভিতরে আপনার স্মার্ট গাড়ি খুঁজতেছেন এবং আপনার লাক্সারিয়াস টাইপের হ্যাচব্যাক গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। খুবই রাফ ইউজ করা যাবে এই গাড়িটা, আপনারা পার্সোনাল ইউজের জন্য বেস্ট একটা গাড়ি। এটা হচ্ছে আপনার এই সুজুকি সুইফট VXI 2012 model, 12-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 7,85,000 টাকা।
এরপরে আমাদের এই শোরুমে আর একটা চমক, এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস। টয়োটা ভিটস এটা হচ্ছে আপনার 2011 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। গাড়িটা হচ্ছে আপনার মেরুন কালার গাড়ি, 1329 সিসির একটা ভিভিটি ইঞ্জিন রয়েছে এবং গাড়িটার যে নাম্বারটা এটা আপনার 1500 সিসির নাম্বার পাবেন আপনারা, 1329 সিসি। এবং গাড়িটা কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন, নতুন একটা ব্যাটারি লাগানো আছে, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল ব্যাকলাইট এবং অরিজিনাল জাপানি স্টিকার গুলো গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গ্লাসই একদম ফ্রেশ অবস্থায় পাবেন, আর চাকাগুলো একদম নতুনের মতো, এক কথায় নতুনের মতো পাবেন, কোনো প্রকার কোনো কাজ নাই গাড়িতে, একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। ভেতরটা যথেষ্ট পরিমাণে একদম নতুন গাড়ির মতো পাবেন আপনারা। একটা রিকন্ডিশন গাড়ি কিনা আর এই গাড়িটা কিনা একই কথা, এত ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। বিন্দু পরিমাণ কোনো খোলা কাটা নাই, একদম জাপানি কন্ডিশনে। টয়োটা ছোট গাড়িগুলোর ভিতরে আইএসটি, ভিটস এগুলো বেস্ট একটা গাড়ি। আর বাংলাদেশে এগুলো চাহিদা অনেক পপুলার। দেখেন একদম তেলের গাড়ি, একদম সম্পূর্ণ তেলের অবস্থায় রয়েছে গাড়িটা। ভিতরে কালারটা একদম অরিজিনাল অবস্থায় পাবেন, অরিজিনাল স্পেয়ার চাকা রয়েছে এবং কোনো প্রকার এখানে আপনারা যদি বডি সাইডটা দেখেন কোনো খোলা কাটা নাই, অরিজিনাল পাঞ্চিং গুলো আপনারা পেয়ে যাবেন, জাপানি পাঞ্চিং গুলা একদম ফ্রেশ অবস্থায় এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু 100% অরিজিনাল অবস্থায় পাবেন। তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,45,000 টাকা আস্কিং প্রাইস। এরপরে হচ্ছে আপনার টয়োটা র্যাকটিস জি এডিশনের একটা গাড়ি, টয়োটা র্যাকটিস 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 60 লিটার এলপি, 40 লিটার এলপিজি করা হয়েছে, সিকোয়েন্সিয়াল। এই গাড়িটা একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। 1500 সিসির ভিভিটি ইঞ্জিন রয়েছে গাড়িটাতে, আপনার টিপট্রনিক গিয়ার রয়েছে এবং ক্রুজ কন্ট্রোলার রয়েছে গাড়িটাতে, একদম ফ্রেশ অবস্থায় পাচ্ছেন আপনারা। সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, 40 লিটার, নতুন একটা ব্যাটারি লাগানো আছে, অরিজিনাল জাপানি স্টিকার গুলো একদম অক্ষত অবস্থায় পাবেন আপনারা। প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল অবস্থায় রয়েছে। চারটা চাকা একদম নতুন অবস্থায় পাবেন আপনারা, চারটা চাকাই একদম নতুন। এবং ভিতরে রয়েছে আপনার ক্রুজ কন্ট্রোলার, টিপট্রনিক গিয়ার এবং সিভিটি গিয়ারের একটা গাড়ি, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। স্পেসের কথা যদি বলি, অনেক স্পেস রয়েছে গাড়িটাতে। 1500 সিসির VVT engine, 40 litre LPG করা, একদম কমপ্লিট একটা গাড়ি, একদম ফ্যামিলি কার হিসেবে বেস্ট একটা গাড়ি এটা। হিউজ স্পেস রয়েছে পিছনে এবং ব্যাক সাইডের লুকসটা দেখাই আপনাদেরকে, চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা।
ব্যাক সাইডের লুকসটা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন, কোনো প্রকার কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং এলপিজি করা রয়েছে, রাউন্ড সিলিন্ডার, 40 সিলিন্ডারের রাউন্ড সিলিন্ডার এলপিজি করা আছে। প্রত্যেকটা সাইড আপনারা যদি দেখেন একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, কোনো প্রকার কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে পাবেন না। তো টয়োটা র্যাকটিস এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,90,000 টাকা, 13,90,000, তবে প্রাইস নেগোশিয়েবল। এরপরে হচ্ছে আপনার টয়োটা লাইটেস্ট নোয়া, যেটাকে আমরা বাচ্চা নোয়া বলি, টয়োটা লাইটেস্ট নোয়া। এই গাড়িটার মডেল ইয়ার 2011, রেজিস্ট্রেশন 2014, 1500 সিসির একটা 3SZ VVT engine রয়েছে গাড়িটাতে। অল্প প্রাইসের ভিতরে সেরা মাইক্রোবাস এই গাড়িটা। আপনার স্পেসও প্রচুর, অন্যান্য নোয়া গাড়ি থেকে আপনার এটা স্পেস অনেক বেশি পাবেন। তারপর হচ্ছে আপনার গাড়িটার ফুয়েল কস্ট খুবই কম, 1500 সিসি, এবং আপনার প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল, এবং চারটা চাকা গাড়িটার নতুন পাবেন। আবারও বলি, 11 মডেল, 14তে রেজিস্ট্রেশন, আপনার 90 লিটার সিএনজি করা রয়েছে গাড়িটাতে। প্রত্যেকটা গ্লাসই কিন্তু 100% অরিজিনাল অবস্থায় পাবেন, একদম রেডি টু ড্রাইভ অবস্থায় আছে। Auto gear, all option auto, GL প্যাকেজের গাড়ি, ফুল সিলিং পেয়ে যাবেন গাড়িটাতে। একদম অনেক স্পেস রয়েছে গাড়িটা, যেহেতু জিএল প্যাকেজের গাড়ি, স্পেসের দিক দিয়ে আপনারা একটু ভালো পারফরমেন্স পাবেন। গাড়িটা 90 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, নতুন একটা বোতল। টয়োটা লাইটেস্ট নোয়া এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 9,20,000 টাকা, তবে প্রাইস নেগোশিয়েবল। এরপরে হচ্ছে আপনার টয়োটা আইএসটি, এটা হচ্ছে আপনার 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 1300 সিসির তেলের গাড়ি, একদম সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন গাড়িটা, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট নেই। জি এডিশনের গাড়ি, অরিজিনাল বডি কিট, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল অবস্থায় পাবেন, একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন গাড়িটা। 1300 সিসির ভিভিটি ইঞ্জিন, অকটেন ড্রাইভের গাড়ি, একদম সুপার ফ্রেশ অবস্থায় পাবেন গাড়িটা। চারটা চাকা একদম নতুনের মতো রয়েছে, রিম সহকারে লাগানো হয়েছে গাড়িটা, চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। এরপরে স্পেসের কথা যদি বলি, ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে, পিছনে কিন্তু হিউজ পরিমাণে স্পেস পেয়ে যাবেন আপনারা। ব্যাক সাইডের লুকসটা দেখেন আপনারা, অরিজিনাল স্পয়লার রয়েছে, পিছনে বডি কিট, অরিজিনাল লাইট গুলো আপনার গাড়ির সাথে পাবেন, অরিজিনাল গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে রয়েছে। দেখেন হিউজ স্পেস।
বেস্ট ফ্যামিলি কার, আপনারা যারা পার্সোনাল ইউজ করবেন তারা কিন্তু অনেক ভালো পারফরমেন্স পাবেন এটা। টয়োটা আইএসটি 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 3 লক্ষ, সরি এটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,90,000 টাকা। তবে প্রাইস শোরুমে এসে দামাদামি করার সুযোগ রয়েছে। তো এখন আমরা চলে যাব আমাদের দ্বিতীয় শোরুমে। তো এখন আমরা চলে যাব আমাদের দ্বিতীয় শোরুমে বিডি কার পয়েন্ট 2। তো আজকে এইখানে ভিডিও এই পর্যন্তই। তো আমরা এই আপনার পরের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো এখন আমরা চলে এসেছি আমাদের বিডি কার পয়েন্ট 2 তে। তো এই শোরুমে আমাদের মোট প্রায় আপনার 12টি গাড়ি রয়েছে। 12টি গাড়ি কিন্তু বাংলাদেশের সব জনপ্রিয় গাড়ি এবং এই গাড়িগুলো আমরা আজকে খুবই রিজনেবল প্রাইসে দিব। তো আজকের ভিডিওতে সর্বপ্রথম দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা 100 LX limited. গাড়িটার কন্ডিশন যদি বলি একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, 93 মডেল। তো এখন আমরা রয়েছি বিডি কার পয়েন্ট 2 তে। তো এই শোরুমে আমাদের মোট 12টি গাড়ি রয়েছে। তো আজকের ভিডিওতে আপনার যে গাড়িগুলো রয়েছে বাংলাদেশের সবচেয়ে পপুলার কিছু গাড়ি একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন এবং সবচেয়ে কম রেটে দেওয়ার চেষ্টা করব, কারণ অনেকদিন ধরে আমাদের ভিডিও নাই। আজকের ভিডিওতে ইনশাল্লাহ সব গাড়ির দাম কমিয়ে দিব। এটা হচ্ছে আপনার টয়োটা 100 LX limited, 93 model, 2000 সালের রেজিস্ট্রেশন। গাড়িটার কন্ডিশন যদি বলি, একটা 100 গাড়ি হিসেবে সবচেয়ে ফ্রেশ গাড়ি যদি থাকে তাহলে এটা একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। গাড়িটা এক হাতে চলা, first party user, smart card মালিকানা, 1500 সিসির গাড়ি, ইএফআই ইঞ্জিন, 1500 সিসির অল অপশন অটো। গাড়িটার ইঞ্জিন সেটটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় পাবেন, কোনো প্রকার কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়ির বডি চেসিস 100% গ্যারান্টি, কাগজও আপনারা 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আর দেখতে চাইলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন বিডি কার পয়েন্ট, যেটার ঠিকানা হচ্ছে বাড়ি নাম্বার 7/A, বাড়ি নাম্বার 2, নবীনগর প্রকল্প হাউজিং, মোহাম্মদপুর, বেরিবাদ, ঢাকা। তো এরপরে গাড়িটার ভিতরে দেখাই। ভেতরটা আপনার, দরজাটা খুলো, ভেতরটা আপনার এই সাইডে কিন্তু বডিতে কোনো প্রকার কোনো স্ক্র্যাচ নাই, একদম রেডি টু ড্রাইভ অবস্থায় পাবেন আপনারা, একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ অবস্থায় আছে। আরে বোকা, একদম বডি থেকে শুরু করে ইন্টেরিয়র কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ। আপনাদেরকে ভিডিওটা দেখার চেষ্টা করি। আপনার প্রত্যেকটা সিটে যে ফেব্রিক গুলো, এগুলো কিন্তু 100% অরিজিনাল অবস্থায় পাবেন। দরজার প্যাড গুলো দেখেন, একটা 100 গাড়ি এত ফ্রেশ হবে আপনারা না দেখে কল্পনা করতে পারবেন না। অরিজিনাল সিডি প্লেয়ারটাও গাড়ির সাথে রয়েছে এবং এডিশনালি আপনার নর্মাল ডিভিডি প্লেয়ার লাগানো রয়েছে গাড়িটাতে। এখন পর্যন্ত সিট কভারও লাগানো হয় নাই, একদম ফ্রেশ অবস্থায়, 93 মডেল। একদম দেখেন গ্লাস গুলো কিন্তু 100% অরিজিনাল অবস্থায় পাবেন আপনার গাড়িটার। গাড়িটার 90 লিটার আপনার 60 লিটার সিএনজি করা রয়েছে, একদম ফ্রেশ অবস্থায়। অরিজিনাল গ্লাসটা কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন আপনারা, 93 মডেল।
সম্পূর্ণ রেডি টু ড্রাইভ। এবং গাড়িটা দেখেন, আপনার বাইরে যে লুকসটা 100% অরিজিনাল গ্লাস, আপনার ব্যাকলাইট গুলো পেয়ে যাচ্ছেন গাড়িটাতে। একটা স্টিলের বাম্পার লাগানো রয়েছে, সম্পূর্ণ রেডি অবস্থায় পাবেন। 60 লিটার সিএনজি করা পেয়ে যাচ্ছেন গাড়িটাতে, সম্পূর্ণ কমপ্লিট অবস্থা পাবেন। দেখেন কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল ফিটিংস গুলো গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন সুপার ফ্রেশ অবস্থায় পাবেন গাড়িটা। তো টয়োটা 100 LX limited 93 model, 2000 সালের রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 5,45,000 টাকা। তারপর শোরুমে আসলে দাম কমানোর সুযোগ রয়েছে। এরপরে হচ্ছে আপনার 111, 96 এর মডেল এবং 2002 এর রেজিস্ট্রেশন, 96 এর মডেল, 2002 এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা 1331 সিসির অল অপশন অটো একটা গাড়ি। গাড়িটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন। তারপর শোরুমে এসে কোনো কাজ থাকলে সেটা আমরা করে দেবো। একদম 100% রেডি অবস্থায় নাই, তারপর টুকিটাকি কোনো কাজ থাকলে সেটা করে দেবো। তো এই গাড়িটার আমাদের একদম ফ্রেশ অবস্থায় পাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 5,50,000 টাকা, 5,50,000। তো এরপর আমরা চলে যাবো ভিতরে। এরপরে হচ্ছে আপনার Suzuki WagonR VXI, Suzuki WagonR VXI 15 model, 15 registration, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। গাড়িটা হচ্ছে আপনার ম্যানুয়াল ট্রান্সমিশনের গাড়ি, বাকি অল অপশন অটো। আপনার 1000 সিসির গাড়ি, 1000 সিসি ম্যানুয়াল গিয়ারের গাড়ি, একদম ফ্রেশ অবস্থায়। কালারটা হচ্ছে ব্রোঞ্জ কালার, ব্রাউন কালার যেটাকে বলে। অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্লাস, একদম সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় পাবেন। ভিতরে যে ফিটিংস গুলো 100% অরিজিনাল অবস্থায় রয়েছে, কালার গুলো 100% অরিজিনাল পাবেন। প্রত্যেকটা লাইটে একদম অরিজিনাল অবস্থায় রয়েছে এবং ভিতরে বড়সড় একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে এবং আপনার beige interior, beige colour seat cover কিন্তু ইনস্টল করা রয়েছে। ছাদে কিন্তু রুফ বারও ইনস্টল করা রয়েছে গাড়িটাতে, কোনো প্রকার কোনো কমতি নেই। অ্যালয় রিম থেকে শুরু করে সবকিছু একদম রেডি টু ড্রাইভ অবস্থায় পাবেন। সম্পূর্ণ তেল চালিত একটা গাড়ি, ব্রেক লাইট থেকে শুরু করে একদম সম্পূর্ণ স্পয়লার রয়েছে গাড়িটাতে। তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,85,000 টাকা। এরপরে হচ্ছে টয়োটা 111, 1997 মডেল, 2002 এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা হচ্ছে আপনার 1331 সিসির অল অপশন অটো। গাড়িটা সিলভার কালার এবং ভিতরে অ্যাশ কালার ইন্টেরিয়র। গাড়িটার ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে। 1331 সিসির একটা ইএফআই ইঞ্জিন রয়েছে, 4E EFI engine, 60 litre CNG conversion করা রয়েছে গাড়িটাতে। ভিতরে পার্টিশনের কালার গুলো কিন্তু একদম 100% অরিজিনাল অবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন, কোনো প্রকার কোনো মায়ের গুতা অ্যাক্সিডেন্ট পাবেন না গাড়িটা, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। ভিতরে ইন্টেরিয়র থেকে শুরু করে সবকিছু কিন্তু কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাবেন আপনারা।
আমাদের প্রত্যেকটা গাড়ির বডি চেসিসে 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু 97 এর ক্রিস্টাল শেপের একটা গাড়ি, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ অবস্থায় পাবেন আপনারা, কোনো প্রকার কোনো খোলা কাটা নাই, পার্টিশন গুলো একদম ফ্রেশ অবস্থায় পাবেন। 60 লিটার সিএনজি করা নাভানা থেকে একদম রেডি অবস্থায়, ঢাকা মেট্রো গ 15 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,85,000 টাকা, তবে প্রাইস নেগোশিয়েবল। এরপরে যারা অটো গিয়ারের ওয়াগনার খুঁজছেন, মিকা ব্লু কালারের অটো গিয়ারের ওয়াগনার, এটা হচ্ছে আপনার এই 2015 মডেল, 2015 মডেল, 15 রেজিস্ট্রেশন, মিকা ব্লু কালার। এই গাড়িটার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা হেডলাইট ব্যাকলাইট সবকিছু অরিজিনাল অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন গাড়িটাতে ওয়ান কেয়ার ইঞ্জিন ইনস্টল করা হয়েছে, একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট নেই, একদম টানা বডির একটা গাড়ি, আমরা যেটাকে টিন বডি বলি, একদম ফ্রেশ অবস্থায়। গাড়িটাতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং কিন্তু প্রত্যেকটা চাকা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। Auto trans all option auto, 1000 CC, VVT engine, Android monitor লাগানো রয়েছে, সম্পূর্ণ কমপ্লিট পাবেন আপনারা। ভিতরে ইন্টেরিয়রটা অ্যাশ কালার, যথেষ্ট পরিমাণে ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন আপনারা, কোনো প্রকার কোনো হিটিং হিস্ট্রি নেই গাড়িটাতে। তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,50,000 টাকা। এরপরে জাতির ক্রাশ টয়োটা রাশ, এটা হচ্ছে আপনার 2006-এর মডেল, সরি 2007-এর মডেল। এটা 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির জিপ গাড়ি। মানে যারা অল্প প্রাইসের ভিতরে অল্প ট্যাক্সের ভিতরে জিপ গাড়ি খুঁজতেছেন তারাই এটা দেখতে পারেন। গাড়িটা 1500 সিসির একটা জিপ গাড়ি, তারপর আপনার যে গেট আপ আপনারা 2000 সিসিতে ফিল পাবেন এরকম, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। সামনে পিছনে ভিগো বাম্পার লাগানো রয়েছে, সাইডে আপনার ফুট স্টেপ রয়েছে, ছাদে রুফ বার রয়েছে, একদম কমপ্লিটলি প্যাকেজ, এক টাকারও কাজ করতে হবে না আপনাদেরকে নিয়ে। অ্যালোরিম লাগানো রয়েছে। তো গাড়িটা 1500 সিসির ভিভিটি ইঞ্জিন এবং 60 লিটার এলপিজি কনভার্সন করা রয়েছে, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ অবস্থায় রয়েছে, একদম সম্পূর্ণ রেডি অবস্থায় পাবেন আপনারা। Ash interior, full option auto, full option auto, completely ready অবস্থায় পাবেন আপনারা, কোনো প্রকার কোনো কাজ নাই। 1500 সিসির জিপ গাড়ি। তো ব্যাক সাইডটা দেখেন যথেষ্ট পরিমাণে কিন্তু স্পেস রয়েছে এবং আপনার 6 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। টয়োটা রাশ 2007-এর মডেল, 7 এই 10-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 14,20,000 টাকা। এরপরে টয়োটা প্যাসো, টয়োটা প্যাসো এই গাড়িটা আমাদের এক ভাই পছন্দ করছেন, বাট এখনো কনফার্ম করে না। এই গাড়িটা আমরা দেখাবো, নাও থাকতে পারে ভিডিও শেষে, তো সবাই যোগাযোগ করবেন। এই গাড়িটা আমাদের হচ্ছে টয়োটা প্যাসো 2010-এর নিউ শেপের একটা গাড়ি, জি প্যাকেজের, original body kit, original projection headlight, maroon colour interior, মানে এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন। কালার হচ্ছে আপনার চেরি কালার, কালার হচ্ছে চেরি কালার, একদম দেখেন ভিতরটা কিন্তু 100% অরিজিনাল কালার রয়েছে গাড়িটা। এখন পর্যন্ত কোনো কালার হিস্ট্রি নেই গাড়িটাতে, শুধু বাইরে টাচ আপ করা হয়েছে। অরিজিনাল কাভার গুলো পেয়ে যাবেন, অরিজিনাল গ্লাসটা গাড়ির সাথে পেয়ে যাবেন। ভেতরটা দেখেন 6 সিটের একটা গাড়ি, 6 সিটের ব্যবহার করতে পারবেন আপনারা। ভিতরটা কিন্তু যথেষ্ট পরিমাণে স্টাইলিশ একটা ড্যাশবোর্ড পেয়ে যাবেন আপনারা। আপনার লো প্রোফাইল টায়ার পেয়ে যাচ্ছেন গাড়িটাতে, লো প্রোফাইল টায়ার আছে গাড়িটাতে। সামনে পিছনে সাইডে সব জায়গায় বডি কিট, অরিজিনাল বডি কিটটা পেয়ে যাবেন গাড়িটার সাথে। পেছনে কিন্তু হিউজ স্পেস পেয়ে যাচ্ছেন গাড়িটাতে। টয়োটা পাসো 2010-এর নিউ শেপ, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 10,90,000 টাকা। এরপরে সবচেয়ে জনপ্রিয় টয়োটার ভিতরে সবচেয়ে জনপ্রিয় 7 সিটার কার টয়োটা অ্যাভেঞ্জা। টয়োটা অ্যাভেঞ্জা 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের একদম বেজ ইন্টেরিয়র ব্ল্যাক কালার, সামনে পিছনে ভিগো বাম্পার লাগানো রয়েছে, একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, কোনো প্রকার কোনো কাজ নেই। সরি, এটার মডেলটা ভুল হয়েছে, এটা হচ্ছে আপনার 8-এর মডেল, 8-এই রেজিস্ট্রেশন। এই গাড়িটা হচ্ছে আপনার 1500 সিসির ভিভিটি ইঞ্জিন, 1500 সিসির ভিভিটি ইঞ্জিন, ডুয়েল এসি পাবেন গাড়িটাতে। ভিতরটা দেখাই, ইঞ্জিনটা দেখাই আগে, ইঞ্জিনটা দেখাই, একদম ফ্রেশ অবস্থায় পাবেন। 1500 সিসির একটা ভিভিটি ইঞ্জিন, দেখেন একদম নতুনের মতো ইঞ্জিনটা, কোনো প্রকার কোনো ইঞ্জিনে হিটিং হিস্ট্রি নাই। নতুন একটা ব্যাটারি লাগানো রয়েছে, সামনে পিছনে বিগো বাম্পার এবং ছাদে রুফ বার পেয়ে যাবেন আপনারা। বেজ ইন্টেরিয়র, 1500 সিসির ভিভিটি ইঞ্জিন, ডুয়েল এসি পেয়ে যাবেন আপনারা। গাড়িটাতে ডুয়েল এসি রয়েছে, দরজার প্যাড গুলো মাশাআল্লাহ অনেক ফ্রেশ। গাড়িটা এলপিজি করা রয়েছে, 60 লিটার এলপিজি কনভার্সন, 7 সিটার একটা গাড়ি, অল্প প্রাইসের ভিতর সেরা 7 সিটার গাড়ি বলা হয় অ্যাভেঞ্জাকে। তো আমরা আজকে খুবই অল্প প্রাইসে দেওয়ার চেষ্টা করব। পিছনে একটা লাইটিং স্পয়লার রয়েছে, অরিজিনাল লাইট গুলো পেয়ে যাবেন, 8-এর মডেল, এবং পিছনে কিন্তু বাম্পার রেজিস্টার করা রয়েছে। এই গাড়িটার আমাদের একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ এবং কোনো প্রকার কোনো হিটিং হিস্ট্রি নাই। প্রত্যেকটা মনোগ্রাম থেকে শুরু করে নিকেলের বিট, ওয়াইপার রয়েছে, একদম ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন, কমপ্লিটলি রেডি অবস্থায় রয়েছে গাড়িটা।
প্রত্যেকটা সাইডে ফ্রেশ। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে, আস্কিং প্রাইসটা কত ভুলে গেছি ভাই। এরপরে হচ্ছে আপনার সুজুকি আল্টো LXI, এটা হচ্ছে আপনার 2012 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, অল অপশন ম্যানুয়াল, শুধু পাওয়ার স্টিয়ারিং, ফুল অপশন ম্যানুয়াল। গাড়িটা 800 সিসির গাড়ি। আপনার মডেলটা আবারও বলি, 12 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 800 সিসির একটা গাড়ি, ফুল অপশন ম্যানুয়াল। গাড়িটার ইঞ্জিনটা কিন্তু চমৎকার এবং সুপার কুল এসি, চমৎকার ইঞ্জিন, সুপার কুল এসি। ভিতরে কালার থেকে শুরু করে সবকিছু কিন্তু অরিজিনাল অবস্থায় পাবেন আপনারা, একদম রেডি টু ড্রাইভ। অরিজিনালটা একদম ফ্রেশ অবস্থায় পাবেন, একদম চেসিস নাম্বার থেকে শুরু করে ইঞ্জিনের চেহারাটা দেখেন একদম নতুনের মতো, খুবই সীমিত আকারে ইউজ করা হয়েছে গাড়িটা। চারটা চাকা একদম নতুন পেয়ে যাবেন আপনার গাড়িটার সাথে, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ আছে গাড়িটা। All option manual, all option manual, 800 CC, একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাবেন আপনারা।
চাবি না আসো।
দেখেন ভিতরের পার্টিশন গুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল অবস্থায় রয়েছে। তো সুজুকি আল্টো LXI এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 4,75,000 টাকা, 4,75,000, তারপর প্রাইস কমানোর সুযোগ রয়েছে। এরপরে হচ্ছে বাংলাদেশের গাড়ির রাজা, আমাদের 110 111 রয়েছে। এটা হচ্ছে আপনার টয়োটা 110, 1500 সিসির অল অপশন অটো একটা গাড়ি, 96 এর মডেল, 2002 রেজিস্ট্রেশন, রয়্যাল ব্লু কালার গাড়িটা, 1500 সিসি অল অপশন অটো। তো এই গাড়িটার আপনার প্রথমে ইঞ্জিনটা দেখে আপনাদেরকে, দেখেন 1500 সিসির একটা ইঞ্জিন, সুপার ফ্রেশ কোয়ালিটি রয়েছে, কোনো প্রকার কোনো কাজ নেই গাড়িটাতে, 100% ফ্রেশ এবং প্রত্যেকটা পার্টিশন কিন্তু অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনারা, একদম রেডি টু ড্রাইভ অবস্থায় পাবেন। নন ক্রিস্টাল শেপের একটা গাড়ি, সম্পূর্ণ রেডি অবস্থা পাবেন, অল অপশন অটো, 1500 সিসি। তো এই গাড়িটার মডেল আবারও বলি, 96 এর মডেল, 2002 এর registration, 1500 CC all option auto, XE saloon জি এডিশন একটা গাড়ি, সম্পূর্ণ রেডি অবস্থায় পাবেন আপনারা। 1500 14 সিরিয়ালের একটা গাড়ি, কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাবেন আপনারা। তো এই গাড়িটার আমাদের ডকুমেন্ট গুলো আপডেট পাবেন, এক হাতে চলা একটা গাড়ি। তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,20,000 টাকা, 6 লক্ষ 20। তারপর শোরুমে এসে দামাদামি সুযোগ রয়েছে। এরপরে আরো একটা 7 সিটের গাড়ি, টয়োটা বাচ্চা নোয়া, লাইটেস্ট নোয়া, যেটা বাচ্চা নোয়া, 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, GL প্যাকেজের একটা গাড়ি, এলপিজি করা রয়েছে, সিকোয়েন্সিয়াল, 60 লিটার, একদম অরিজিনাল কালার গুলো আপনার গাড়িটাতে পেয়ে যাবেন। প্রত্যেকটা গ্লাসই কিন্তু 100% অরিজিনাল এবং চাকাগুলো একদম নতুন, সামনে একটা হেভি বাম্পার লাগানো রয়েছে এবং ভিতরটাও কিন্তু যথেষ্ট পরিমাণে ফ্রেশ অবস্থা পাবেন আপনারা। হিউজ স্পেস, জিএল এডিশন, সামনে দুইটা দরজা অটো পেয়ে যাচ্ছেন, অল অপশন অটো। 1500 সিসির একটা গাড়ি সম্পূর্ণ রেডি অবস্থা পাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 8,20,000 টাকা। তারপর শোরুমে এসে দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে হচ্ছে tata nano, tata nano twist auto gear, full option auto, 2017 model, 2017-তে registration, 624 সিসির একটা গাড়ি, অল অপশন অটো, আপনার ব্লু কালার একটা গাড়ি, একদম কমপ্লিট অবস্থায় পাবেন। প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা glass original, full option auto, full option auto পেয়ে যাবেন আপনারা। চারটা চাকা একদম নতুন লাগানো রয়েছে গাড়িটাতে, ভিতরে বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে, খুবই স্টাইলিশ একটা ড্যাশবোর্ড পেয়ে যাবেন এবং অনেক স্পেস পেয়ে যাচ্ছেন গাড়িটাতে, হাইট স্পেস, একদম ফ্রেশ অবস্থায় পাবেন গাড়িটা। টাটা ন্যানো টুইস্ট এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 4,85,000 টাকা। তারপর শোরুমে এসে দামাদামি করার সুযোগ রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা মোট 20টি গাড়ি দেখিয়েছি। তারপর আমাদের কালেকশনে আরো গাড়ি রয়েছে, টয়োটা ইয়ারিস রয়েছে, টয়োটা এক্স করোলা রয়েছে, বিভিন্ন গাড়ি রয়েছে। তারপর আপনাদের যদি কোনো প্রয়োজন থাকে আমাদেরকে অবশ্যই ফোন দিবেন। আর কোনো গাড়ি যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আমাদেরকে ফোনে জানাবেন, সেক্ষেত্রে দামাদামি আপনার দামাদামি ফোনে হবে না, সরাসরি আসতে হবে। আর আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, যেটা হচ্ছে আপনার এই বাড়ি নাম্বার 7, বাড়ি নাম্বার 2, নবীনগর প্রকল্প হাউজিং। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01724951002। তো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কোনো ইনফরমেশন দরকার হলে অবশ্যই যোগাযোগ করবেন। তো সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।